বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লোকরা যারা ভালো কাজ করার কথা বলছে, সংস্কার করবে, কিন্তু তারা কি ধরনের লোক?
হুম। হুম। হুম।
আমরা তাদেরকে বিশ্বাস করতে পারি? যে নাকি এক কোটি টাকার গাড়ি পেয়ে বলছে যে এরপরে আসবে মার্সিডিজ, এরপরে বিএমডব্লিউ, তারপরে মার্সি, দেখলাম যে সে দামও জানে মনে হলো।
হুম। হুম।
হ্যাঁ, সে কিন্তু এর আগে রিক্সায় চলতো, রিক্সায় চলতেও নাকি তার অসুবিধা ছিল শুনেছি। সে ভালো বক্তৃতা দেয়, ভালো আন্দোলন করেছে, হ্যাঁ, শাস্তি খেয়েছে তাও দেখেছি।
হুম।
কিন্তু সে এই যে কথাটা বলল, আমি ওকে দোষ দেওয়ার আগে আমি কিন্তু আমি অ্যানালিসিস করেছি মনে মনে যে ওর যে মূল্যবোধটা খুবই মানে একটু নিম্ন নিম্নমানের মূল্যবোধ, হ্যাঁ, যে জন্য সে বুঝতে পারছে না।
হুম।
আমরা দেখছি যে আর এক আর এক সমন্বয়ক যে নাকি আবার উপদেষ্টা হয়েছে, তার বাবা বনগ্রামে একটা অফিস খুলে বসে আছে, হ্যাঁ, কনসাল্টিং অফিস।
হুম।
হঠাৎ করে একজন শিক্ষক মানুষ, সে এখন হয়ে গেছে কনসালটেন্ট, সেখানে শত শত লোকের ভিড় তদবিরের জন্য।
হুম।
হ্যাঁ, মানে আমরা দেখেছি ভিডিওতে যে আনভেলপের মধ্যে টাকা দেওয়া হচ্ছে। এখানে আমাদের বুঝতে হবে যে আমাদের এক্সিস্টিং রিয়েলিটি কি bangladesh-এ। bangladesh-এ যে মানে দীর্ঘকাল ধরে একটা দারুণ অপ্রেসিভ গভর্নমেন্ট থাকার জন্য যে করাপশন, করাপশন আগেও ছিল, কিন্তু করাপশন এবং বিভিন্ন চাঁদাবাজি, তারপরে এই যত ধান্দাবাজি, এগুলো কিন্তু এমন একটা পর্যায়ে গেছে, it invaded the whole country. মানে আপনি দেশের যে কোনো জায়গাতে যাবেন, মানে ওই যে টোল বুথ থেকে শুরু করে আপনি যে কোনো অফিসে যান, হ্যাঁ, সেখানে ঘুষ, এই ধরনের যত বাজে কাজ, এটা আমাদের মানে আমাদের দুঃখজনক ব্যাপার যে আমাদের জাতির অবস্থাটা খারাপ করে দিয়েছে। তেমনি একটা এক্সিস্টিং রিয়েলিটিতে এখন bnp-র যারা মানে এই ধরনের বদমাইশিতে অংশগ্রহণ করছে করছে তারা, আমরা রিপোর্ট পাচ্ছি।
হুম।
কিন্তু দেখুন, এই প্রথম আমরা দেখলাম bangladesh-এর বাউন্ন বছরের তেপ্পান্ন বছরের ইতিহাসে যে একটা দল তার দলের যে মানে যেমন ধরুন এই আজকের খবর যেটা আমি দেখলাম যে joint secretary, joint general secretary and assistant general secretary, both both of them were expelled.
হুম।
এই যে জিনিসটা, এটা bnp করেছে, হ্যাঁ, bnp-র নেতৃত্ব করেছে। এটা এটা কি এটা তো আমাদের চোখে পড়ছে। মানে আমি bnp করি না, আমি bnp-র কোনো সদস্য নই, কিন্তু আমরা দূর থেকে যখন আমরা দেখছি যে একটা রাজনৈতিক দল তারা চেষ্টা করছে এই যে পারভেসিভ করাপশন এবং জঘন্য আইন লঙ্ঘন করা, এগুলো যে দীর্ঘকালের পুঞ্জীভূত হয়েছে এই স্বৈর শাসনের কালে, এবং তার আগেও ছিল, কিন্তু এটা খুব এক্সপেডাইট হয়েছে, অ্যাক্সিলারেট করেছে during the last fifteen years. সেটাকে তেমনি একটা পরিস্থিতিতে bnp তো তার আপ্রাণ চেষ্টা করছে এদেরকে প্রতিহত করার জন্য, সেজন্য তো আমাদেরকে তাকে সাধুবাদ দিতে হবে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আরো এটাকে আরো বাড়াতে হবে বিভিন্ন গ্রাসরুট লেভেলে। আমার মনে হয় যে bnp র প্রয়োজন যে একটা শুদ্ধি অভিযান চালানো গ্রাসরুট লেভেলে, মানে যেটা করলে পরে হবে কি, এটা আরো ভালো হবে।
হুম। হুম।
এবং আমার মনে হয় তারা সেটা করবে, কারণ তারা তো দেখছে যে কি হচ্ছে, তারা কিন্তু অপেক্ষা করছে না।
হুম।
যেমন ধরুন যে এই দুই ছাত্র নেতাকে যে শাস্তি দিল, সেটা তো আমার চব্বিশ ঘন্টাও লাগলো না তাদের।
হুম।
এবং আপনি লক্ষ্য করে দেখুন যে bnp র যে মেইন নেতৃত্ব লন্ডনে যিনি আছেন, তার সঙ্গে bangladesh এর time difference six six hours, তার মধ্যেই কিন্তু মানে, এবং সেটাকে আপনি যদি দেখেন সন্ধ্যা বিকেল ইত্যাদি, হ্যাঁ, তাতে আপনি approximately you can make it twelve hours easily, যে একটা একটা কমিউনিকেশনের জন্য।
হুম। হুম।
কিন্তু দেখুন কত তাড়াতাড়ি এদেরকে এক্সপেল করে দিল। কাজে আমার যেন মনে হচ্ছে যে আমি কিন্তু খুব মানে অপটিমিস্টিক লোক, মানে জীবনে আমি অপটিমিজমকেই দেখি এবং আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো করছি অপটিমিজমের জন্যই।
হুম।
এবং আমি bangladesh এর জন্য আমি এই অপটিমিজমকেই দেখছি যে আমি আশাবাদী, এবং তাতে bnp যেটা চেষ্টা করছে সেটাকে আরো একটু এক্সপেডাইট করতে হবে এবং গ্রাসরুটে ছড়িয়ে দিতে হবে।
হুম।
তবে নির্বাচন যদি তাড়াতাড়ি হয়, হ্যাঁ, তাহলে কিন্তু bnp র যে নেতৃত্ব, যেমন ধরুন এখন তারেক রহমান উনি আছেন লন্ডনে, উনি যদি bangladesh এ যান তাহলে কিন্তু পরিস্থিতি অনেক ইমপ্রুভ করে যাবে।
হুম। হুম।
মানে প্রেজেন্স is very important. কিন্তু উনি তো যেতে পারছেন না, কারণ অন্যান্য বিভিন্ন বাধা রয়েছে। সেই বাধাগুলো যখন মানে ই হবে তখন উনি নিশ্চয়ই ওখানে যাবেন এবং তখন কিন্তু পরিস্থিতি র্যাডিক্যালি চেঞ্জ হয়ে যাবে। এবং যদি নির্বাচন হয় এবং নির্বাচনে bnp ভালো করে, জনগণের ইচ্ছায় যদি তারা ভালো করে, তাহলে আমার মনে হয় যে দেশে একটা নবজাগরণের সম্ভাবনা রয়েছে। আর ছাত্রদের ব্যাপারটা, এই যে তাসলিম ইসলাম অভি, তার কথা শুনে আমার খুব ভালো লেগেছে। I must tell you that, মানে I can share with you Sagar, আমি কিন্তু সমালোচনা করি, কারণ আমি তো প্রফেসর, হ্যাঁ, এরা তো ছাত্র, এবং আমি কিন্তু কঠিন লোক, মানে মানে ছাত্রদের ব্যাপারে, তারা যাতে ঠিক রকম চলে, ভালো রেজাল্ট করে এ ব্যাপারে।
হুম। হুম।
এবং আমি নিজের জীবনেও তাই করেছি। আমার দুই ছেলে হার্ভার্ড ইউনিভার্সিটির গ্রাজুয়েট, হ্যাঁ, কারণ ওই করা ব্যাপারটা আছে।
হুম।
তাসলিমের কথা শুনে আমার ভালো লাগলো, হ্যাঁ, I feel good about his comments. এবং ছাত্রদের ব্যাপারে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে তার কয়েকটা কথা আমি কিন্তু খুব মানে লক্ষ্য করে শুনেছি যে কিছু কিছু লোকের যে কথা, হ্যাঁ, সেখানে হয়তো তারা মানে আউট অফ নর্ম তারা কথা বলছে, হ্যাঁ, তারা কাজ করছে।
হুম। হুম।
যেমন এদের মধ্যে একজন হঠাৎ করে একদিন বলল যে তোমার এই গাড়িটা কেন, এই এই গাড়িটা কোটি টাকার বেশি। সে বলল না, এই গাড়িটা তো আমাকে গিফট দিয়েছে এবং এটা আমি এরপরে একটা আসবে বিএমডব্লিউ, এরপরে একটা আসবে Mercedes Benz. I am definite Taslim will never say that.
Am I right? মাথা নট করে বলো, বলুন আপনি। আপনি তো এটা বলবেন না, you are not going to tell,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই না।
সমন্বয়
আপনি এটা বলবেন। হ্যাঁ, এই লোকটা যে বলল, সে,
এই লোকটা কে? মানে কে বলেছে কথা?
আমি নাম বলবো না, হ্যাঁ, কিন্তু
না, নাম তো নাম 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 বলেই ফেলেন, যেহেতু বলে ফেলেছেন অর্ধেক। কারণ কোন সমন্বয়ক এরকম একটার পর একটা এত দামি গাড়ি মালিক হবে, সামনে আরো আসবে এরকম বলবে, এটা কোন সমন্বয়ক একটু শুনতে চাই।
না, আপনারা অনেকেই জানবেন যে সে বললো
হ্যাঁ, আমরাও নামটা জানতে চাই, আমাদের জন্য এটা ভালো হয়। এবং আমরা এটার জন্য আগে সর্বপ্রথম যেটা বললাম যে সমন্বয়কদের এবং সমন্বয়কদের চোদ্দ গোষ্ঠীর সকলের সবকিছু তদন্ত করা হোক।
না, ঠিক ঠিক আছে, ঠিক আছে, সব সমন্বয়ক, সব সমন্বয়ক তো না, আমি একটু জানতে চাই কোন সমন্বয়ক।
না না এখন এখন না, এটার জন্য যে একটা এথিক্যাল স্ট্যান্ডার্ড, এই যে যেটা আমি বলি যে বাংলাদেশের এই যে পনেরো বছরের স্বৈর শাসনের রেজাল্ট এগুলো, যে কোনটা রাইট কোনটা রং, এই কোশ্চেন আমরা করি না।
ডেফিনেটলি। হুম।
হ্যাঁ, আমরা এখানে যেমন এই যুক্তরাষ্ট্রে আমরা যে কোনো কাজ, কিংবা আপনি কানাডাতে আমরা যে কোনো কাজ করি, আমাদের মনের মধ্যে থাকে is it right or wrong.
ওকে। হুম। হুম।
এই যে এথিক্যাল যে ক্রাইটেরিয়া স্ট্যান্ডার্ডটা, এটাই আমাদের bangladesh মনে হয় যেন একদম বিচ্যুত হয়ে গেছে।
হুম। হুম।
যেই কারণে এই ছেলেটি সে ভালো বক্তৃতা দেয়, ভালো আন্দোলন করেছে, হ্যাঁ, শাস্তি খেয়েছে তাও দেখেছি, কিন্তু সে এই যে কথাটা বলল, আমি ওকে দোষ দেওয়ার আগে আমি কিন্তু আমি অ্যানালিসিস করেছি মনে মনে যে ওর যে মূল্যবোধটা খুবই মানে একটু নিম্ন নিম্নমানের মূল্যবোধ, হ্যাঁ, যে জন্য সে বুঝতে পারছে না যে গিফট নেওয়াটা, মানে আমাদের এই যুক্তরাষ্ট্রে আমাকে আমি আমি এখানে ভাইস চ্যান্সেলর ছিলাম, এখানে রিজিওনাল ট্রানজিট অথরিটির কমিশনার ছিলাম, যেখানে বিলিয়ন ডলারের কন্ট্রাক্টে আমাদের সই করতে হতো, সেখানে আমরা পাঁচচল্লিশ ডলারের বেশি পাঁচচল্লিশ ডলারের বেশি যদি কেউ আমাকে ডিনার খাওয়ায়, পাঁচচল্লিশ মাত্র পাঁচচল্লিশ ডলার এর বেশি যদি কেউ ডিনার, হ্যাঁ, আমাকে রিপোর্ট করতে হয়, I have to report যে এই লোক আমাকে পাঁচচল্লিশ ডলারের বেশি ডিনার খাইয়েছে, এটাকে আমার রেকর্ড রাখতে হয়, রিপোর্ট করতে হয়।
জি। হুম। হুম। গিফট নেওয়ার কারণে তো হুম। হুম। গিফট গিফট নেওয়ার ব্যাপারেই তো টিউলিপের ঢুকে তো গেল। হ্যাঁ হ্যাঁ, জি। জি। হুম হুম।
এই যে জিনিসটা, যে গিফট কেউ তো এমনি দেয় না, তার তো স্বার্থ রয়েছে। কে একটা গাড়ি কোটি টাকা কোটি টাকার একটা গাড়ি তোমাকে ই করবে?
হুম।
এ সমস্ত যে ব্যাপার ঘটছে তাতে আমাদের মনে সন্দেহ জাগে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লোকরা যারা ভালো কাজ করার কথা বলছে, সংস্কার করবে, কিন্তু তারা কি ধরনের লোক?
হুম। হুম। হুম।
আমরা তাদেরকে বিশ্বাস করতে পারি? যে নাকি এক কোটি টাকার গাড়ি পেয়ে বলছে যে এরপরে আসবে মার্সিডিজ, এরপরে বিএমডব্লিউ, তারপরে মার্সি, দেখলাম যে সে দামও জানে মনে হলো, হ্যাঁ, সে কিন্তু এর আগে রিক্সায় চলতো, রিক্সায় চলতেও নাকি তার অসুবিধা ছিল শুনেছি, কিন্তু সে কিন্তু এই
হুম। হুম। কে, কার কথা বলছেন একটু বলেন তো?
এটা কিন্তু ভিডিওতে আছে, তার ভিডিও
না, আমি সেটাই যে আপনি আমেরিকা থেকে যেহেতু জানতে পেরেছেন, আমি জানলাম না বা হয়তো শুনিনি।
না, এটা এটা তাসলিম তাসলিম জানবে, অনেকেই জানবে, এটা কিন্তু ভিডিওতে, এটা ভাইরাল হয়েছে এই ভিডিও।
ইন্টারেস্টিংলি আমাদের দর্শক। হুম।
হ্যাঁ, এবং আমি বলতে পারি যে কার সঙ্গে সে বলেছে সেটা আমি বলবো।
আচ্ছা। হুম।
আপনি খালিদ আছেন আমাদের এখানে, যে ডয়েচ ভ্যালিতে,
ও আচ্ছা।
হ্যাঁ।
খালেদ মহিউদ্দিন,
হুম, হুম।
ওর একটা অনুষ্ঠানে একদম ভিডিও রেকর্ডেড, হ্যাঁ, আমি শুনে আমি নিজেই বোকা বনে গেলাম।
ও আচ্ছা। হুম।
একজন
হ্যাঁ,
কারণে আমরা সবাই দায়ভার নেব, এটা আমরাও চাই না। কারণ আমরা আমাদের প্রতি দেশের মানুষ আস্থা রেখে আমাদের সাথে যুক্ত হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। হুম।
না না ওইটাই আমি বললাম যে যে যখন মানে আমরা যখন দেখি যে করাপশন চলছে, হ্যাঁ, আমরা দেখছি যে আর এক আর এক সমন্বয়ক যে নাকি আবার উপদেষ্টা হয়েছে, তার বাবা বনগ্রামে একটা অফিস খুলে বসে আছে, হ্যাঁ, কনসাল্টিং অফিস।
হুম।
হঠাৎ করে একজন শিক্ষক মানুষ, সে এখন হয়ে গেছে কনসালটেন্ট, সেখানে শত শত লোকের ভিড় তদবিরের জন্য।
হুম।
হ্যাঁ, মানে আমরা দেখেছি ভিডিওতে যে আনভেলাপের মধ্যে টাকা দেওয়া হচ্ছে। এই সমস্ত ব্যাপার যখন মানে মানুষ, সাধারণ মানুষ দেখে, আর তখন এরাই যখন বলে যে আমরা দেশকে সংস্কার করতে চাই ভালো করার জন্য, তখন প্রশ্ন জাগে যে তোমরা তাহলে কারা, তোমাদেরকে আমরা কি বিশ্বাস করতে পারি?
হুম।
এই জিনিসগুলোকে খুব সাবধানে ই করতে হবে। মানে মানুষের মানে মানুষ কোনটা চায়, হ্যাঁ, মানুষ কোনটা দেখে, এটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে।
জি।
হ্যাঁ, অনেস্টি ইত্যাদি থাকতে হবে। সেটাই যদি আমি আরেকটা বলবো সাগর, আপনার এই অনুষ্ঠানে, যে আমরা জানি যে পাঁচ মাসের বেশি এই গভর্নমেন্ট পাওয়ারে আছে, এরা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট মানে আয় মানে উপার্জনের যে সম্পদের যে একটা ই দিতে হয়, স্টেটমেন্ট দিতে হয়, সেটা তো দেওয়া দিচ্ছে না কেউ, শুনলাম কেউ দিচ্ছে।
হুম। হুম। হুম।
এ এগুলো ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকরা এগুলো প্রোটেস্ট করছে না কেন? এগুলো কেন বলছে না?
হুম। জি।
ওরা নিজেরা দিচ্ছে না কেন? ওরা দিয়ে ওরা বলবে যে তোমরা সবাই দাও।
জি।
ওই যে তিনজন উপদেষ্টা, তারা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দিয়ে তারা বলবে যে অন্য সবাইকে দিতে হবে।
হুম। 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 হুম।
কারণ তোমরা যদি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট না দাও, তোমরা যদি তোমাদের সম্পদের হিসাবটা না দাও, তাহলে আমি একটা সাধারণ লোক, আমার মনে হয় তোমাদের কোনো গোলমাল রয়েছে যেটা তুমি প্রকাশ করতে চাও না, কাগজে লিখে দেবে, ধরা পড়ার তোমার একটা ভয় আছে। হ্যাঁ, তো এরকম যদি থাকে, মানে হাগিস চোর ধাউরের মানে আড্ডা, তাহলে মানুষ কিভাবে বিশ্বাস করবে?
হুম। হুম।
তার চেয়ে বরং আমি মনে করি যে মানুষের মানুষ কি ভাবে আমাদেরকে, হ্যাঁ, মানুষ আমার কথাটাকে মানছে কিনা, তার জন্য নির্বাচনে চলে যান আপনারা সবাই, এবং একটা ফেয়ার নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব, তাহলে সলিউশন হয়ে যাবে।
জি। হুম। নির্বাচন, নির্বাচনে যত জি। জি, প্রিয় দর্শক, আপনারা কি তাই মনে করেন কিনা যে একমাত্র নির্বাচনটাই সমাধানের পথ হিসেবে দেখতে চাচ্ছেন, আহ, দেখছেন জনাব ডক্টর মোস্তফা সরোয়ার?